আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, এখন আপনাদেরকে মাচা সিস্টেমে কিভাবে ব্রয়লার মুরগি পালন করতে হয় এই বিষয়টি আপনাদের মাঝে আমি আলোচনা করব। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি মাচা সিস্টেম ব্রয়লার মুরগির শেডে এবং এই ব্রয়লার মুরগির খামারটি কিভাবে করা হয়েছে এবং মুরগির মাচাটা কিভাবে করা হয়েছে, মুরগির ঘরের দৈর্ঘ্য প্রস্থ এবং মাচাটা কিভাবে তৈরি করবেন এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা মাচাতে মুরগি পালন করতে চান তাহলে এই বিষয়টি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। যে প্রথম আপনাদের ঘরটা সম্পর্কে আমি জানাই যে এখানে দেখেন ঘরটা কিন্তু একচালা ঘর এবং এই ঘরটার প্রস্থ আছে আপনার হলো বাইশ ফিট এবং বাইশ ফিট এই ঘরটার প্রস্থ আছে। তো এই ঘরটার প্রস্থতে আপনি এখানে তিনটা মাচা সিস্টেম করা হয়েছে। তো যে এখানে একটা মাচা এবং মাঝখানে একটা, মাঝখানে আরেকটা এবং আবার ওই পাশে আরেকটা। তো প্রত্যেকটা মাচার হলো আপনার দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য সম্পর্কে আমি বলি। এখানে এই মাচাটা আপনার যে মাচাটা দেখতে পাচ্ছেন, এই মাচাটা এই মাচাটা হলো আপনার আছে হলো পাঁচ ফিট, মানে আপনি প্রস্থ আছে পাঁচ ফিট। আর এই ঘরটা পুরা ঘরটা আছে লম্বা আছে আপনার হলো বাহাত্তর ফিট। এখান দিয়ে আপনাকে দেখাই, আপনাদেরকে দেখাই, এই ঘরটা আছে বাহাত্তর ফিট, এই ঘরটা আছে বাহাত্তর ফিট। আর আপনার এটা আছে প্রস্থ আছে পাঁচ ফিট। আর এই যে এটা যে দেখতে পাচ্ছেন মাঝখানে যেটা যে মাচাটা, এই মাচাটা আছে আপনার প্রস্থ আছে আপনার আট ফিট। আর ওই পাশে যে আর একটা মাচা আছে আপনাদেরকে দেখাই, এই মাচাটা আছে আপনার হলো পাঁচ ফিট। তাহলে টোটাল আঠারো ফিট হলো মাচা আছে। এই পাশের মাচাটা পাঁচ ফিট, মাঝখানের মাচা আট ফিট এবং ওই পাশের মাচাটা পাঁচ ফিট। টোটাল আঠারো ফিট মাচা আছে। আর এই যে মাঝখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এই রাস্তাটা আছে আপনার হলো দুই ফিট করে, দুই ফিট। আর ওই পাশের যে রাস্তাটা আছে আপনাকে দেখাই, এই পাশের যে রাস্তাটা আছে এটা আছে হলো দুই ফিট, দুই দুই চার ফিট। টোটাল এই ঘরটা হলো আপনার বাইশ ফিট। আপনার দেখাই, এ পাশেও আছে মুরগি। টোটাল আর ঘরটার দৈর্ঘ্য আছে আপনার হলো বাহাত্তর ফিট। এই পাশে দুই ফিট রাস্তা, তারপরে এই পাশে দুই ফিট রাস্তা। এখানে দেখা যাচ্ছে যে মুরগির বাতাসের জন্য স্ট্যান্ড ফ্যান দেওয়া হয়েছে। আর যেহেতু একচালা ঘর এবং ঘরটার উচ্চতা আছে আপনার এই পাশে উচ্চতা আছে হলো আপনার বারো ফিট, আর ওই পাশে উচ্চতা আছে আপনার দশ ফিট। মাঝখানে দেখেন খুঁটি দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই মাচাতে আপনার আরেকটা বিষয় হচ্ছে যে খুঁটি, যে মাচার উচ্চতা, যে এই মাচাটা আছে আপনার হলো এখান থেকে মাটি, এটা ফ্লোর, ফ্লোর এই ফ্লোর থেকে এটা আছে হলো দুই ফিট এবং দুই ফিট থেকে এই দ্বিতীয় মাচাটা আছে, এই দ্বিতীয় মাচাটা আছে আপনার হলো আড়াই ফিট, তার উপরে কিন্তু মাচা। টোটাল মাচাটা এইখান থেকে ওই উপর থেকে এই নিচ পর্যন্ত কাজ হলো চার ফিট।
আপনার দেখেন মাচাতে যারা আসলে মাচাতে মুরগি পালন করতে চান তাদের জন্য আসলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে কিভাবে মাচা করবেন এবং অল্প খরচে। এই এটা করা হয়েছে সম্পূর্ণ বাঁশ দিয়ে, আপনাদেরকে দেখাই বাঁশ দিয়ে অল্প খরচে। আর এই যে মুরগির যে আপনারা বিষটা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ডেল করা হয়েছে, এই যে হ্যান্ডেলটা ঘোরালে মুরগির বিষটা আসলে পড়ে আর কি। আপনাদেরকে দেখাই, এই যে হ্যান্ডেল, যদি আমি যদি এই হ্যান্ডেলটা যদি চাপ দিই, এই যে হ্যান্ডেলটা চাপ দিলে কিন্তু মুরগির বিষটা কিন্তু চলে যাবে। যে এই হ্যান্ডেলটা চাপ দিলে এভাবে মুরগির বিষটা পড়বে। তো যারা কম খরচে আসলে এই মুরগি মাচা সিস্টেম করতে চান, এটা সম্পূর্ণ বাঁশ দিয়ে দেখেন, সম্পূর্ণ কিন্তু বাঁশ দিয়ে করা হয়েছে। বাঁশ আর আপনার যে প্লাস্টিকের যে নেটগুলো আছে, নেট আর বাঁশ দিয়ে মনে করেন এই মাচাটা তৈরি করা হয়েছে। তো যারা কম খরচে মুরগি মাচা সিস্টেম করতে চান এভাবে করতে পারেন। আর উপরে যে পানি এবং খাদ্যপাত্র, এগুলো আপনার অটো অটো ডিঙ্কার, যে ডিঙ্কারটা দেখতে পাচ্ছেন এটা হলো অটো ডিঙ্কার। এই যে পাইপ দেওয়া হয়েছে অটো ডিঙ্কার, এই অটো ডিঙ্কারের মাধ্যমে আপনার মনে করেন পানি দেওয়া আর খাবার পানি দেওয়া হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।